বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ আরবি দ্বিতীয় পত্র নাহু সরফ প্রশ্নের শর্ট সাজেশন। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আরবি দ্বিতীয় পত্রে আরবি প্রশ্নগুলো না আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো আরবিতে লিখতে হয়, অর্থাৎ আরবি টু আরবি আনসার করতে হবে আরবিতে। আর প্রশ্নগুলো পাঁচ নম্বরের মার্ক হয়। এখানে দেখো সরফ অংশে চার দুইটা প্রশ্ন উত্তর দিতে হয়, পাঁচ দুগুণে দশ। আর নাহু অংশে চারটা প্রশ্ন উত্তর দিতে হয়, সেখানে হয় বিশ। তো দশ আর বিশ সেখানে তিরিশ নাম্বার। তো এখানে দুইটার মধ্যেই তিরিশ নাম্বার, নাম্বার অনেক বেশি। এই জন্য তোমরা ভালো পরীক্ষা দিতে হলে সাজেশন করেই পড়তে হবে, গদবান্ধা পড়ার সুযোগ নেই। সরফ অংশে আমরা প্রশ্ন দিয়েছি ষাটটা। এই প্রশ্নগুলি বিগত সনের প্রশ্নগুলির আলোকে যাচাই বাছাই করেই আমরা প্রশ্নটা তৈরি করেছি। তো আশা করতেছি এই ষাটটা প্রশ্ন থেকেই তোমাদের কমন থাকবে ইনশাল্লাহ। এখানে আমরা নাহু অংশে প্রশ্ন দিয়েছি এগারোটা। এই প্রশ্ন তো বিগত বিভিন্ন বৎসরের প্রশ্নগুলো যাচাই বাছাই করে তো প্রশ্নটা কেমন হতে পারে সেই আলোকে আমরা এই সাজেশনটা দাঁড় করিয়েছি। প্রিয় শিক্ষার্থী, গত বছরে আমাদের দাখিলে যে বিভিন্ন সাজেশন ছিল তো শতভাগ কমন ছিল। এবছর এই আমরা আশা করতেছি যে এই বছরও কমন হবে ইনশাল্লাহ। তো তোমরা এই সাজেশন আলোকে প্রস্তুতি নেবা। আর প্রশ্নের মান হলো পাঁচ। তো এমন ব্যাপকও পড়বা না, করে চিন্তা করবে না, আবার শর্টও হবে না, প্রশ্নগুলো মাঝারি গণার লাগবা। তো আরবি টু আরবি লিখতে হয় নির্ভুল এবং হাতের লেখা ভালো। যাদের হাতের লেখা ভালো না এখন থেকে চিন্তা করো, ট্রাই করতে থাকো হাতের লেখা ভালো করার জন্য। প্রিয় শিক্ষার্থী, ভালো নম্বর পেতে হলে হাতের লেখা অবশ্যই ভালো লাগবে। তো তোমরা এই আলোকে প্রশ্নগুলি মুখস্থ করবা, বারবার লিখবা যেন নির্ভুল হয়, কোনো সমস্যা না হয়, এবং হাতের লেখাটা ভালো করার চেষ্টা করবা। প্রিয় শিক্ষার্থী, আমরা আরবি সহ ইংরেজি যত সাবজেক্টগুলি আছে দাখিল পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব। তোমরা আমাদের ক্লাসগুলি ফলো করবা এবং যারা একটা ক্লাস তোমাদের চোখের সামনে পড়ে বাকি ক্লাসগুলি খুঁজে খুঁজে নিবা। আমরা প্রত্যেকটা ক্লাস এবং সরি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন এবং সে আলোকে তার সলিউশন আনসারও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের সাথেই থাকো। তো সবাইকে Ismail Academy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।